হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা ভালো হবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন হয়েছে তোমরা জানিও। আজকের ওয়েদারটা দেখো, দেখলাম কালকে রাত্রে কালকে রাত্রে ফ্লিপকার্টে আমি একটা অর্ডার দিয়েছি, তো আজকেরই আসবে, তো বহুত এক্সাইটেড হ্যাঁ। তো এটা আজকে আসতে চলছে, কখন আসবে আমিও জানি না, দেখতে থাকো, দেখতেই থাকো শেষ পর্যন্ত কীটা আসে। তো মনে হচ্ছে দুটোর সময়, নয়তো বিকেল তিনটে চারটের সময় আসবে। আসুক, তোমরা বলো, এ থেকে গেস্ট করো কী জিনিস আসতে পারে। জিনিসটা কিন্তু ভালো জিনিস। ভাবতে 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 পার্সেলটা চলে এসেছে। তো তার আগে আমার বন্ধু চলে এসেছে, আর ও এসে বলছে ওপেন করো, ওপেন করছে না। তারপরে কিন্তু আমি আসছি, এসে যখন দেখি ওপেন করছে না, বলছে করো ওপেন করো। তারপরে খুললো, খুললো মতলব অন্য কিছু নয়, পার্সেলটা খুললো। কথা বলছিলাম ফ্লিপকার্টে, তো আমি ওই দাদাকে বলছি তুমি এত রাত্রে কেন মোবাইল নিয়ে এসছো, আমি তোমার মোবাইল নেবো না, মোবাইল আছে না পাথর আছে তুমি বলো। ও আমাকে শুধু দেখছিল, কিন্তু মোবাইলের লুকটা জাস্ট ওয়াও ছিল। কিন্তু আমি তখন থেকে ভাবছি মোবাইলটা কখন আমার হাতে আসবে, আমি শুধু বারবার দেখছি। আর এই দাদাটা মোবাইলটা ওপেন করতে এত দেরি করছে, ওপেন করবে তো না, শুধু মোবাইলটা এদিক দেখছে ওদিক দেখছে।
শেষমেশ মোবাইলটা ওপেন করে ফেলেছি। আর তোমরা বলো মোবাইলের লুকটা কেমন ছিল। আর মোবাইলটা আর মোবাইলটা তো আমি বারবার দেখছি, মোবাইলটা খুব সুন্দর ছিল। আর তোমরা আর তোমরা বলো মোবাইলটা কী মোবাইল ছিল। আর মোবাইলটা দেখো কত সুন্দর ছিল। এটা কী মোবাইল তোমরা বলো, কমেন্টে বলে যাও। ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো বাই সবাইকে।